আসসালামু আলাইকুম সবাইকে, ভয় নামের ভালোবাসা গল্পের 12 নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। বিকেলের দিকে ফাহাদের বাসা থেকে সবাই ফাহাদ আর দিশাকে নিতে আসলো। শেখ পরিবারের সবাই আন্তরিকতার সাথে আপ্যায়ন করলো। বসার ঘরে একসাথে হাসি আড্ডা চলছিল। তাহমিনা শেখ নূরকে টেনে নিজের পাশে বসালেন। নূরের থুতনিতে হাত বুলিয়ে কপালে আলতো চুমু দিয়ে বললেন, কেমন আছো আম্মু? নূর লাজুক হেসে জবাব দিল, আলহামদুলিল্লাহ ভালো আছি আন্টি, আপনি কেমন আছেন? তাহমিনা শেখ বলল, আমিও ভালো আছি আম্মু। ওদিকে তামিমের চোখ বারবার নূরের দিকে চলে যাচ্ছে, ঠোঁটে একরাশ মুচকি হাসি, সেটা ধ্রুব সহ্য করতে পারছিল না। তার চোয়াল শক্ত হয়ে আছে, চোখে ঝড় জমছে। ঠিক তখনই আজাদ শেখ গলা খাকারি দিলেন, তারপর বললেন, বেয়াই আমার একটা আবদার ছিল। তার কথায় সবাই থেমে গিয়ে তার দিকে তাকালো। ভ্রুকুচকে গম্ভীর দৃষ্টিতে তাকিয়ে আছে। তুফাইল চৌধুরী হালকা হেসে বললেন, আরে বেয়াই বলেন কি আবদার, চেষ্টা করব পূরণ করতে। তাহমিনা শেখ আকবারিয়ে উত্তর দিলেন, আমার ছোট ছেলে তামিমের জন্য আমরা নূরের হাত চাইতে এসেছি। কথাটা বলতেই যেন বজ্রপাত নেমে এলো ঘরে। ফাহাদ অবাক হয়ে মায়ের দিকে তাকালো। নূরের বুক ধরপড় করে উঠল। আতঙ্কে সে চোখ তুলে ধ্রুবের দিকে তাকালো। ধ্রুবের চোখ রাগে লাল হয়ে উঠেছে। সে আবার এক দৃষ্টিতে নূরের দিকে তাকিয়ে আছে। নূর তড়িঘড়ি করে মাথা নিচু করে নিল। তুফাইল চৌধুরী ধ্রুবের দিকে তাকিয়ে বুঝলেন ছেলে ফেটে পড়বে। তিনি কিছুটা অপ্রস্তুত হয়ে বললেন, আসলে বেয়াই, নূরের সঙ্গে আমার বড় ছেলে ধ্রুবের বিয়ে হয়ে গেছে। তার কথায় ঘরের সবাই হতবাক। তাহমিনা শেখ চোখ বড় বড় করে তাকালেন, কি বললেন, নূর আর ধ্রুব বিয়ে হয়ে গেছে? আজাদ শেখ বিস্মিত কণ্ঠে তুফাইলের দিকে তাকিয়ে বললেন, এটা কবে হলো? আমরা তো কিছুই জানি না। ফাহাদ একেবারে স্তব্ধ, দিশা মুখ চেপে তাকিয়ে আছে। তুফাইল চৌধুরী আজাদ শেখকে বলল, আসলে নূর আর ধ্রুবের 4 বছর আগেই বিয়ে হয়ে গেছে। ধ্রুব দেশে ছিল না বিধায় কাউকে জানানো হয়নি। আজাদ শেখ ও তাহমিনা শেখ যেন লজ্জিত হলেন। তাদের বাড়ির বউয়ের জন্য নাকি তাদের ছেলের হাত চাইতে এসেছিল, এর থেকে লজ্জার আর কি হতে পারে? আজাদ শেখ লজ্জিত হয়ে বলল, মাফ করবেন বেয়াই, আসলে আমরা জানতাম না যে নূর আপনাদের বাড়ির বউ। দিলরুবা চৌধুরী সবাইকে স্বাভাবিক করার জন্য বলল, আসলে এখানে দোষটা আমাদেরই, আপনাদের যদি আগেই বলতাম ওদের বিয়ের ব্যাপারে তাহলে আজ এমন অবস্থায় পড়তে হতো না। তামিম উত্তেজিত হয়ে বলল, কিন্তু আন্টি আপনারাই তো বলেছিলেন নূর আপনাদের আরেক মেয়ে। দিলরুবা হালকা নিঃশ্বাস নিয়ে বললেন, আসলে বাবা নূর আমাদের ভাইয়ের মেয়ে, তার জন্য আমরা ওকে নিজের মেয়ের মতো আগলে রেখেছি 4 বছর। তামিম কিছু বলল না, অসহায় দৃষ্টিতে মায়াবী নূরের দিকে তাকিয়ে রইল। এই মেয়েটার তো বিয়ে হয়ে গেছে, তামিম ঠিক ভাবতেই পারছিল না। এই কয়েকদিন মেয়েটাকে ভালোবেসেছে, কিন্তু অন্যর বউকে। চোখের সামনের দৃশ্যটা তার হৃদয়ে ব্যথা হয়ে গেল। নূরের দিকে তাকিয়ে তামিম স্থির হয়ে রইল, আর ধ্রুব হঠাৎ উঠে দাঁড়ালো। ধ্রুবের কণ্ঠে রাশভারী সুর, সে বলল, নূর দ্রুত রুমে এসো, আমার দরকার আছে। বলে ধ্রুব হনহন করে তার রুমের দিকে চলে গেল। নূর আস্তে করে উঠে ধ্রুবের পিছন পিছন যেতে লাগলো। তামিম বাধা দিতে চাইলেও পারেনি, কোনো অধিকারে সে তাকে আটকাতে পারছিল না। আজ তার নিজের প্রতি রাগ হচ্ছে, সবাইকে এই বিব্রতকর পরিস্থিতিতে ফেলেছে। আর এদিকে নূর রুমে ঢুকতেই ধারাম করে দরজা বন্ধ হয়ে গেল। শব্দটা যেন পুরো ঘর কেঁপে উঠল। নূরও কেঁপে উঠল। ধ্রুব এগিয়ে এসে দরজার সাথে তাকে চেপে ধরলো, তারপর বলল, কে বলেছে তোকে ছেলেদের সাথে হাসি ঠাট্টা করতে? নূর কিছু বলল না। এতে ধ্রুবের রাগ আরো বেড়ে গেল। এক হাতে নূরের চেয়াল শক্ত করে চেপে ধরে তার কাঁধে হাত রেখে বলল, আমি কিছু বলেছি? কানে যায় না? অন্য কোনো ছেলে আসলে তো ঠিকই কথা বলবি, ওরা সাহস কিভাবে পায় বিয়ের প্রস্তাব আনার? নূর কাঁপতে কাঁপতে বলল, হাত ছাড়ুন, ব্যথা লাগছে। ধ্রুব হেসে বলল, তবে সেই হাসিটা একদম কর্কশ। তারপর বলল, লাগুক, লাগার জন্যই তো ধরেছি। নূরের চোখ ভিজে এলো, তার বুকের ভেতর ভয়, অভিমান আর এক অদ্ভুত অজানা কাঁপুনি একসাথে মিশে গেল। ধ্রুবের চোখে এখন শুধু নূর, সমস্ত রাগ, ঈর্ষা আর দখলদারির ক্ষুধা একসাথে ধ্বনিত হচ্ছে। নূরের নিঃশ্বাস দ্রুত ওঠানামা করছে। ধ্রুব তার কপাল স্পর্শ করে বলল, আর কোনোদিন কোনো ছেলের সাথে দেখলেই ওই দিন তোর শেষ দিন, মনে যেন থাকে। নূর মাথা নেড়ে সম্মতি জানালো। ধ্রুব ধীরে ধীরে হাত ছাড়লো, কিন্তু চোখের দৃষ্টি থেকে নূরকে সরায়নি। দুজনের মধ্যে এই ক্ষণিকের নীরবতা যেন ঘরের বাতাসকেও থামিয়ে দিয়েছে। এমন সময় ধ্রুবের ফোনে কল আসলো। ধ্রুব কল রিসিভ করতে ওপাশ থেকে কি বলল শোনা গেল না। ধ্রুব শুধু বলল, আমি আসছি। ধ্রুব ফোন কেটে রেখে দিয়ে গাড়ির চাবি নিয়ে বাসা থেকে বের হয়ে গেল। নূর কেবল চেয়ে দেখলো, কিছু বলতে পারল না। আর এদিকে হসপিটালের 303 নম্বর রুমে হঠাৎ এক ব্যক্তির ছায়া ঢুকে পড়ল। শরীর পুরো চাদরে মুড়িয়ে, মুখ অর্ধেক লুকানো। রতন বেডে শুয়ে আছে, এক পা ভেঙে গেছে, ডাক্তার বেড রেস্ট দিয়েছেন। লোকটি ধীরে ধীরে রতনের সামনে এগিয়ে এলো, চাদর সরালো মুখের কিছুটা, কণ্ঠ চাপা, কিন্তু ভেতর থেকে যেন ভীতি ও রহস্যময়তা ছড়াচ্ছে। তারপর বলল, এখন কেমন আছো তুমি? রতন চোখ তুলল, পরিচিত মানুষটিকে দেখে তার মুখে অস্বাভাবিক আনন্দের হাসি ফুটল। তারপর বলল, আরে ম্যাডাম, আপনার খবর কি? লোকটি কণ্ঠ আরো চাপা হয়ে এলো। তারপর বলল, আস্তে কথা বলো, কেউ যেন শুনতে না পারে। রতন সজাগ হয়ে মাথা নেড়ে বলল, ঠিক আছে ম্যাডাম। টি আবারও বলল, কেউ যাতে কোনোভাবে জানতে না পারে আমি তোমাকে নূরের বিরুদ্ধে পাঠিয়েছি। রতন বলল, এই নিয়ে কোনো চিন্তা করবেন না ম্যাডাম, আপনার নাম কোনোদিন সামনে আসতে দেব না। লোকটি সামান্য হেসে বলল, কিন্তু হাসিটা রহস্য আর দ্বিগুণ মিশ্রণ। তারপর বলল, ধন্যবাদ, তুমি চিন্তা করো না, খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, আর তোমার অ্যাকাউন্টে আমি টাকা পাঠাচ্ছি। রাত 12টার সময় ধ্রুব বাসায় ফিরল। সন্ধ্যায় ফাহাদ আর দিশাকে নিয়ে শেখ পরিবারের সবাই চলে গিয়েছে। চৌধুরী ভিলা এখন ফাঁকা প্রায়, সব আত্মীয় স্বজন চলে গিয়েছে। চৌধুরী ভিলা এখন ফাঁকা প্রায়, সব আত্মীয় স্বজন চলে গিয়েছে। ধ্রুব নিজের রুমে প্রবেশ করলো। রুমে অন্ধকারে ঢাকা। ধ্রুব রুমের লাইট জ্বালালো, বিছানায় চোখ গেল, নূর বালিশে পা দিয়ে উল্টো হয়ে ঘুমিয়ে আছে। ধ্রুব দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বিড়বিড় করে বলল, বাদর একটা। ধ্রুব ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এসে লাইট অফ করে দিল। ডিম লাইটের আলোয় নূরের দিকে তাকালো। নূরকে দেখতে অনেক স্নিগ্ধ লাগছে। ধ্রুব নূরকে কুলে তুলে নিয়ে বালিশে শুয়ে দিল। তারপর নিজেও বিছানায় শুয়ে নূরকে বুকে টেনে নিল। নূর একটু নড়চড়ে উঠলেও আবারও ঘুমিয়ে পড়ল। ধ্রুব নূরকে জড়িয়ে ধরে ভাবতে থাকলো 4 বছর আগের কথা। সেদিন এই মেয়েটাকে শাড়ি পরা অবস্থায় দেখে নিজেকে কন্ট্রোললেস হয়ে গিয়েছিল। ছোট মেয়েকে সেদিন এক পূর্ণ যুবতী মনে হয়েছিল। নূরের স্বাস্থ্য ভালো হয় নূরকে বড় লেগেছিল। সেদিন যেন নূরের প্রতি ভীষণ রাগ হয়েছিল। ইচ্ছে করছিল মেয়েটাকে খুন করলেই শান্তি মিলবে। সুইজারল্যান্ডে গিয়েও 4টে বছর অনেক কষ্টে কেটেছে। বারবার মনে হয়েছে যেন ছুটে চলে আসতে দেশে, কিন্তু পারেনি। নিজের পড়াশোনা কমপ্লিট করে নিজের কেরিয়ার গড়ে তবেই ফিরেছে। দেশে লোক দিয়ে নূরের সব খবর নিয়েছে। ধ্রুবের এসবের পাগলামির সাক্ষী একমাত্র আইমান। নিজের অদম্য ইচ্ছাকে মাটি চাপা দিয়ে দিনের পর দিন বাইরে থেকেছে।
ধ্রুব নূরের ডান হাত তুলে ধরল। গরম কফি ফেলার কারণে এখানে কালোচে দাগ রয়ে গেছে। ধ্রুব নূরের হাতে একের পর এক অসংখ্য চুমু খেতে লাগলো। যেদিন ভার্সিটিতে প্রিন্সিপালের সাথে দেখা করতে গিয়েছিল ধ্রুব, দূর থেকে মাঠে তাকিয়ে দেখলো নূরের কোমর জড়িয়ে ধরে আছে একটা ছেলে। দূর থেকে ধ্রুবকে দেখে হাত মুষ্টি করে নিয়েছিল। তাই ধ্রুব বাসায় এসে রেগেছিল। নূরকে নিজের রুমে কফি হাতে দেখে যেন আরো রেগে যায়, যার কারণে নূরের হাতে ধ্রুব কফি ফেলে। ধ্রুব এসব ভেবে দীর্ঘশ্বাস ছাড়ল। নূরকে আরো শক্ত করে জড়িয়ে ধরে চোখ বুজল। এখন ঘুমানো দরকার, আগামীকাল ভার্সিটি আছে। ভোরের আলো চারিদিকে ছড়িয়ে পড়েছে। রোজকার মতো যে যার কাজে ব্যস্ত। সকাল ৮টা বাজলে সবাই নিচে ডাইনিং টেবিলে খেতে আসলো। ধ্রুব ও নূর সেম ভার্সিটির উদ্দেশ্যে তৈরি হয়ে নিচে নেমে এলো। চেয়ার টেনে বসে পড়ল। তুফাইল চৌধুরী ধ্রুবের উদ্দেশ্যে বলল, শরীর অসুস্থ নিয়ে সেম ভার্সিটিতে না গেলে হয় না? ধ্রুব স্বাভাবিকভাবে জবাব দিল, না বাবা, যেতেই হবে, এমনিতেও দিশার বিয়ের জন্য ছুটি নিয়েছিলাম। তুফাইল চৌধুরী ছোট্ট করে জবাব দিল, ও। ধ্রুব বলল, হুম। সবাই চুপচাপ খাবার শেষ করলো। ধ্রুব উঠে দাঁড়াতেই দিলরুবা চৌধুরী বললেন, ধ্রুব তুমি আর নূর সেম ভার্সিটিতে যাবে, তাহলে নূরকেও তোমার সাথে নিয়ে যাও। ধ্রুব বলল, ঠিক আছে আম্মু। নূর আর ধ্রুব গাড়িতে আসলো। ধ্রুব ড্রাইভিং সিটে বসে গাড়ির দরজা খুলে দিল। নূর চুপচাপ গাড়িতে বসে পড়ল। গাড়ি চলতে শুরু করলো। নূর চুপচাপ জানালা দিয়ে বাইরে তাকিয়ে আছে। ধ্রুব নূরের দিকে আর চোখে তাকালো। কেউ কোনো কথা বলল না। ধ্রুব হঠাৎ গাড়ি ব্রেক করলো। নূর ভাবনা থেকে বেরিয়ে এসে চারপাশে তাকিয়ে দেখলো সেম ভার্সিটির কিছুটা আগে ধ্রুব গাড়ি থামিয়েছে। নূর অবাক হয়ে ধ্রুবের দিকে তাকিয়ে বলল, আপনি এখানে কেন গাড়ি থামালেন? সেম ভার্সিটি তো আরো সামনে। ধ্রুব গম্ভীর কণ্ঠে বলল, এখানেই নেমে যাও, আমি চাই না কেউ আমাদের একসাথে দেখুক। নূরের যেন শরীর জ্বলে উঠল। কিছু বলতে নিতে ধ্রুব ঘড়ি থেকে সময় দেখে বলল, আমার হাতে সময় কম, যেতে হবে, সো ফাস্ট। নূর রেগে গাড়ি থেকে নামলো। ধ্রুব শাসা করে গাড়ি নিয়ে চলে গেল। নূর গাড়ির দিকে তাকিয়ে দাঁত কিরমির করে বলল, হিটলার একটা, কোনোদিন সুখী হতে পারবি না। বলেই নূর পা চালিয়ে সেম ভার্সিটিতে যেতে লাগলো। নূর ক্লাসে যেতেই পিছন থেকে সুহার ডাক ভেসে এলো। সুহা এসে নূরকে জড়িয়ে ধরলো। হাঁপাতে হাঁপাতে বলল, মিস you জান। সুহার কথা শুনে নূরের মুখে হাসি ফুটল। নূরও জড়িয়ে ধরে বলল, মিস you two জান। নূর আর সুহা গল্প করতে করতে ক্লাসরুমে গেল। বেঞ্চে বসতেই রাফি এসে বলল, হেই নূর, কেমন আছো? নূর ভদ্রতার খাতিরে বলল, আলহামদুলিল্লাহ ভালো, তুমি? রাফি হেসে জবাব দিল, আলহামদুলিল্লাহ ভালো। এতদিন আসনি কেন? সামনে তো সেম ভার্সিটি পরীক্ষা। নূর বলল, কাজিনের বিয়ে ছিল। রাফি বলল, ও। নূর বলল, হুম। নূর এবার সুহার দিকে তাকিয়ে বলল, আমাকে তোর নোটটা দে, আমি বাসায় গিয়ে নোট করে নেব। সোহা বলল, আমি তো আজকে খাতাই আনিনি রে। নূর মন খারাপ করে বলল, ও খাতা আনিসনি তাহলে? পাশ থেকে রাফি নূরের উদ্দেশ্যে বলল, আরে নূর, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার জন্য আলাদা নোট করে রেখেছি। নূর কৃতজ্ঞতার সাথে রাফিকে বলল, ধন্যবাদ রাফি। রাফি হালকা হেসে বলল, not mention. ধ্রুব ক্লাসরুমে প্রবেশ করতেই সবাই উঠে দাঁড়িয়ে সালাম দিল। ধ্রুব সালামের জবাব দিয়ে সবাইকে বসতে বলল। ক্লাস শুরু করার আগেই সবার আগে তানিয়া দাঁড়িয়ে বলল, স্যার আপনি এই কয়েকদিন আসেননি কেন? ধ্রুব হালকা হেসে বলল, আসলে একটু অসুস্থ ছিলাম আমি, এজন্য আসতে পারিনি। তানিয়া বলল, ও। ধ্রুব বলল, জি। নূর চুপচাপ তাদের দিকে তাকিয়েছিল। ধ্রুবের চোখ পড়তেই নূর অচানক চোখ ফিরিয়ে নিল। ধ্রুব ক্লাস শুরু করলো। কোষ বিভাজনের অধ্যায় সবাইকে বোঝাতে লাগলো। কিছুক্ষণ পরে ধ্রুব সবাইকে উদ্দেশ্য করে বলল, আপনারা সবাই বুঝতে পেরেছেন? সবাই একসাথে বলল, ইয়েস স্যার, আমরা সবাই বুঝতে পেরেছি। ঠিক তখনই তানিয়া দাঁড়িয়ে বলল, স্যার এই টপিকটা বুঝতে পারিনি। সবাই তাকিয়ে রইল। ধ্রুব তানিয়ার দিকে এগিয়ে গিয়ে বলল, দেখি বইটা এখানে দিন। তানিয়া বই এগিয়ে দিল। ধ্রুব একে একে 10 মিনিট ধরে সবকিছু বুঝালো। তানিয়ার চোখ বারবার লজ্জারাঙা হয়ে ধ্রুবের দিকে তাকাচ্ছে মুচকি হেসে। নূর তা সহ্য করতে পারছিল না। সে হাতে থাকা পানির বোতলটা ফেলে দিল। শব্দের কারণে সবাই তাকালো। ধ্রুব ভ্রুকুচকে তাকালো। তারপর ডেস্কের সামনে গিয়ে ঘড়িতে সময় দেখে বলল, যা যা পড়ালাম ভালো করে পড়ে আসবেন, আগামীকাল ক্লাস টেস্ট হবে। সবাই একসাথে ঠিক আছে স্যার বলল। যাওয়ার আগে ধ্রুব নূরের দিকে তাকিয়ে বলল, মিস নূর, 5 মিনিটের মধ্যে আমার কেবিনে আসবেন। নূরের দিকে সবাই তাকিয়ে রইল। কেউ কেউ হাসছে, হয়তো ভাবছে আজকেও ধ্রুব নূরকে লজ্জা দেবে। সুহা নূরের কাঁধে হাত রেখে বলল, ভয় পাবেন না, কিছু হবে না। নূর বলল, হুম। নূর উঠে চলে গেল। ধ্রুব কেবিনের চেয়ারে বসে আছে। নূর গিয়ে ধ্রুবের সামনে দাঁড়ালো। তারপর বলল, কোনো দরকার ছিল স্যার? ধ্রুব বলল, টিচারের রুমে ঢুকতে হলে আগে পারমিশন নিতে হয়, জানেন না? ওর থতমত খেয়ে গেল। ধ্রুব পুনরায় বলল, আবার যান, আপনি পারমিশন নিয়ে পরে ঢুকবেন। নূর আগে গজগজ করতে করতে বেরিয়ে গেল। আবার দরজায় নক করলো। নূর বলল, স্যার আসবো? ধ্রুব গম্ভীর কণ্ঠে বলল, আসুন। ধ্রুব নূরের সামনে গিয়ে বলল, কিছু বলবেন স্যার? ধ্রুব বলল, রুমের দরজা বন্ধ করে দিন। নূর কপাল কুঁচকে বলল, কেন? ধ্রুব বলল, যা বলছি তাই করুন। নূর দরজা বন্ধ করে দিয়ে ধ্রুবের সামনে দাঁড়ালো। ধ্রুব বলল, মাথাটা প্রচুর ব্যথা করছে, মাথাটা টিপে দিন। নূর রেগে বলল, গলা ব্যথা করছে না, গলা টিপে দেই? ধ্রুব রেগে তাকালো। নূর পিছনে গিয়ে আলতো হাত দিয়ে ধ্রুবের ছিলকি চুলে হাত বোলাতে লাগলো। ধ্রুবের রাগের স্বরে বলল, হাতে কি জোর নেই? এত তো আস্তে কেউ মাথা টিপে দেয়? খেয়ে দিয়ে তো হাতির মতো হয়ে গেছিস। নূরকে হাতি বলায় আরো আগুনে ঘি ঢেলে দিল। নূর সর্বশক্তি দিয়ে ধ্রুবের চুল টানতে লাগলো। ধ্রুব ব্যথায় কোকিয়ে উঠল। তারপর বলল, আরে কি করছিস এভাবে? নূর বলল, কেন, আপনার তো এভাবেই লাগবে। ধ্রুব নূরের হাত ধরে টেনে কোলে বসালো। নূর ছুটাছুটি বন্ধ করে চুপচাপ ধ্রুবের কোলে বসে থাকলো। নূরের চোখ এখন ছলছল করছে, ঠোঁট দুটি তীর তীর করে কাঁপছে। ধ্রুব নূরকে ভালো করে পর্যবেক্ষণ করছে। ধ্রুব নূরের গালে ছোট ছোট করে পরপর কয়েকটা চুমু খেলো। ধ্রুবের চোখ পড়ল নূরের কাঁপতে থাকা ঠোঁটের দিকে। এগোতেই নূর ধ্রুবকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। এতে ধ্রুব রেগে গেল, তাকে ইগনোর করলো এই মেয়ে। নিজের রাগ কোন রকম কন্ট্রোল করে নূরকে কুল থেকে উঠিয়ে ধাক্কা দিয়ে বলল, এখনই বেরিয়ে যা রুম থেকে। তো ধন্যবাদ সবাইকে, আজকের পার্টটি এই পর্যন্তই। পরবর্তী পার্ট দিলে অবশ্যই কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেওয়া হবে। তো সবাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।